Mamdani. এখন তিনি যার সঙ্গে জীবন বেঁধেছেন সেই রামা দুয়াজিকেও তিনি পেয়েছিলেন ডেটিং অ্যাপের মাধ্যমে। একই অ্যাপে মামদানির পরিচয় হয়েছিল নাওমি নামের আরেক নারীর সঙ্গে। ওই নারী তখন মামদানিকে ফিরিয়ে দিয়েছিলেন শুধুমাত্র তার উচ্চতার কারণে। আর এখন সেই নারী আফসোস করে বলছেন, যদি সেদিন তিনি মামদানিকে ফিরিয়ে না দিতেন তবে রামা দুয়াজির জায়গায় হয়তো আজ তিনি থাকতেন। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যম এক্সে ব্যাপক ভাইরাল হয়েছে টিকটকের একটি পোস্ট, যেখানে মামদানিকে নিয়ে কিছু লেখা বেশ আলোচনার জন্ম দিয়েছে। আলোচনা মূলত মামদানির শারীরিক উচ্চতাকে কেন্দ্র করে। নিজের টিকটক আইডিতে নাওমি নামের ওই নারী লিখেছেন, কয়েক বছর আগে হিঞ্জ নামের একটি অ্যাপে জোহরান মামদানির সঙ্গে তার পরিচয় হয়েছিল, তবে শেষ পর্যন্ত উচ্চতার কারণে মামদানিকে তিনি নাকচ করে দেন। আর এখন মামদানি মেয়র হওয়ার পর তিনি বলছেন, ইতিহাসের সবচেয়ে বড় ভুল করেছেন তিনি।